বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। জামায়াত উন্নয়নে বিশ্বাস করে না, তারা মানুষের আবেগ নিয়ে খেলে, পার্থ। কিছু বিষয় মিল থাকলেও আছে নানা বৈপরীত্য। ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে কাউকে পালাতে হবে না, রেজাউল করিম। সবাইকে ভোটকেন্দ্র পাহারা দিতে হবে, রীতা। জামায়াত উন্নয়নে বিশ্বাস করে না, তারা মানুষের আবেগ নিয়ে খেলে, পার্থ। ভোলা এক আসনের বিএনপি জোট সমর্থিত প্রার্থী ও বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেছেন, জামায়াত জান্নাতের টিকিট দেখিয়ে মানুষের ভোট নিতে চায়, যা লজ্জার ব্যাপার, দুঃখের ব্যাপার ও এটা ধিক্কারের ব্যাপার। জামায়াত উন্নয়নে বিশ্বাস করে না, তারা মানুষের আবেগ নিয়ে খেলে। শনিবার সাত ফেব্রুয়ারি রাতে ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ইউনিয়নের ব্যাংকের হাট বাজার বালুর মাঠে নির্বাচনী সমাবেশে তিনি এসব কথা বলেন। পার্থ বলেন, হিন্দু ভাই বোনেরা বাড়িতে নিশ্চিতে ঘুমাতে পারবে না, এমন কাউকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। বাংলাদেশের হিন্দু মুসলমান একই আকাশের নিচে থাকবে, কিন্তু এটা একটা গোষ্ঠী বিশ্বাস করে না। তিনি আরও বলেন, আমি যদি আপনার ভোটে নির্বাচিত হয়ে সংসদে যাই, তাহলে ভোলার ইতিহাসে সবচেয়ে বেশি উন্নয়ন করব। ভেদুরিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ অলিউল্লাহ মাস্টারের সভাপতিত্বে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হায়দার আলী লেলিন, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম খান, যুগ্ম আহ্বায়ক হারুন অর রশিদ, হুমায়ুন কবির সোপান, সদস্য সচিব রাইসুল আলম, জেলা যুবদলের সভাপতি জামাল উদ্দিন লিটন সহ বিজেপি ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
কিছু বিষয়ে মিল থাকলেও আছে নানা বৈপরীত্য। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইতোমধ্যেই ইশতেহার ঘোষণা করেছে বিএনপি, জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল। নির্বাচনে বিজয়ী হলে দেশ ও মানুষের জন্য কি কি করতে চায় সেসব প্রতিশ্রুতি আর অঙ্গীকারের ফিরিস্তি তুলে ধরেছে তারা। অঙ্গীকারের মধ্যে সাংবিধানিক সংস্কার, পররাষ্ট্রনীতি, প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে সম্পর্ক, আইনের শাসন প্রতিষ্ঠা, দুর্নীতি বন্ধ করা, শিক্ষা ও কর্মসংস্থান, স্বাস্থ্য, নারীর উন্নয়ন ও সুরক্ষা, মহান মুক্তিযুদ্ধ, জুলাই সনদ বাস্তবায়ন সহ নানা ইস্যুতে নিজেদের অবস্থান ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা বলা হয়েছে।
তবে পর্যালোচনা করে দেখা গেছে, এসব প্রতিশ্রুতি আর অঙ্গীকারে বেশ কিছু বিষয়ে মিল থাকলেও অনেক বিষয়েই আছে বৈপরীত্যও। এছাড়া কিছু বিষয়ে মৌলিকভাবে একমত হলেও তা বাস্তবায়নে দলগুলোর রয়েছে ভিন্ন ভিন্ন পরিকল্পনা। দু একটি দলের ইশতেহারে নতুনত্ব ও স্বতন্ত্র চিন্তার অনেক প্রতিশ্রুতিও রয়েছে, যা আবার অন্য দলের ইশতেহারে উল্লেখ নেই। এছাড়া উচ্চাকাঙ্ক্ষী বেশ কিছু বিষয় ইশতেহারে যুক্ত করলেও তা বাস্তবায়নে সুনির্দিষ্ট রূপরেখা দেয়নি কোনো কোনো রাজনৈতিক দল। করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ স্লোগানে বিএনপির চুয়াল্লিশ পৃষ্ঠার নির্বাচনী ইশতেহারে মানবিক, অন্তর্ভুক্তিমূলক এবং জবাবদিহিমূলক রাষ্ট্র বিনির্মাণের প্রতিশ্রুতিতে নয়টি বিষয়ে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়া একান্ন দফায় ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, কর্মসংস্থান, বেকার ভাতা, দশ হাজার টাকা পর্যন্ত সুদসহ কৃষিঋণ মওকুফ, দ্বিতীয় পদ্মা ও যমুনা সেতু, ঢাকা চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, মনোরেল এবং দু হাজার চৌত্রিশ সালের মধ্যে এক ট্রিলিয়ন ডলারের অর্থনীতি করাসহ নানা প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। দলটির চেয়ারম্যান তারেক রহমান এই ইশতেহারকে কেবল নির্বাচনী প্রতিশ্রুতি নয়, একটি নতুন সামাজিক ও রাষ্ট্রীয় চুক্তির ঘোষণা হিসাবে আখ্যায়িত করেছেন। অন্যদিকে জামায়াত তাদের নির্বাচনী ইশতেহারে ছাব্বিশটি বিষয়ে অগ্রাধিকার দিয়ে একচল্লিশ দফা প্রতিশ্রুতির কথা তুলে ধরেছে। রাষ্ট্র সংস্কার, সুশাসন ও আত্মনির্ভর বাংলাদেশের রূপরেখাকে সামনে রেখে এই ইশতেহার উপস্থাপন করা হয়। এতে স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন রাষ্ট্র গঠনের প্রতিশ্রুতিসহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক বৈষম্যহীন সমাজ গঠন এবং নারীর ক্ষমতায়ন ও যুবকের কর্মসংস্থান সহ নানা প্রতিশ্রুতি রয়েছে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এটিকে একটি নিরাপদ এবং মানবিক বাংলাদেশের ইশতেহার হিসাবে উল্লেখ করেছেন। এছাড়া এনসিপি ছত্রিশ দফার তারুণ্য ও মর্যাদার ইশতেহার দিয়েছে। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে জন আকাঙ্ক্ষা পূরণে এতে প্রাধান্য পেয়েছে পাঁচ বছরে এক কোটি কর্মসংস্থান সৃষ্টি, নাগরিকদের ভোটাধিকারের বয়স ষোলো বছর করা, সিংহভাগ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, ডিজিটাল হেলথ কার্ড প্রবর্তন, সশস্ত্র বাহিনীর জন্য রিজার্ভ ফোর্স তৈরি করার মতো নানা প্রতিশ্রুতি। সাংবিধানিক সংস্কার। বিএনপির ইশতেহারে সাংবিধানিক সংস্কার দফায় রাষ্ট্র সংস্কার নিয়ে নানা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। জুলাই সনদ বাস্তবায়ন, সংসদের সত্তর অনুচ্ছেদ সংশোধন, উচ্চকক্ষ গঠন প্রভৃতি রয়েছে। এছাড়া উপরাষ্ট্রপতি পদ সৃষ্টি এবং যত মেয়াদেই হোক না কেন একজন ব্যক্তি প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দশ বছর থাকার বিধান তৈরির কথা ইশতেহারে বলেছে বিএনপি।
অন্যদিকে নির্বাচনে জিতলে কার্যকর জাতীয় সংসদ গড়ে তোলার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে জামায়াত। দলটি বলছে, তাদের ভিশন হবে সংসদকে দেশ গঠন, রাজনৈতিক সমঝোতা এবং জবাবদিহির কেন্দ্রে পরিণত করা। এক্ষেত্রে জামায়াতের প্রতিশ্রুতি হল, সংসদ সদস্যরা যাতে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারেন সে লক্ষ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করা হবে। এদিকে জামায়াত জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি প্রবর্তনের কথা বলেছে। অন্যদিকে বিদ্যমান সংসদীয় ব্যবস্থার পাশাপাশি নিম্নকক্ষের আসন সংখ্যার আনুপাতিক হারে একশো সদস্য বিশিষ্ট উচ্চকক্ষ গঠনের প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। পররাষ্ট্রনীতি।
ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে কাউকে পালাতে হবে না, রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, যাদের ইতিহাস খারাপ, চাঁদাবাজ, ধান্দাবাজ, জুলুমবাজ, তারা সামনেও একই কাজ করবে। বাংলাদেশে এখন একটি বাক্সই আছে ইসলামের পক্ষে। এই বাক্স হাত পাখা প্রতীকের বাক্স, ইসলামী আন্দোলনের বাক্স। শনিবার সাত ফেব্রুয়ারি বিকালে পটুয়াখালীর রাঙাবালী উপজেলার সদর ইউনিয়নে অবস্থিত কেন্দ্রীয় মার্কাজ মাদ্রাসা মাঠে পটুয়াখালী চার অর্থাৎ কলাপাড়া রাঙাবালী আসনে ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমানের সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। হাত পাখা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, এক দল ক্ষমতায় গেলে আরেক দল পালায়। ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে কাউকে পালাতে হবে না। আল্লাহ যদি আমাদের কবুল করেন আর আমাদের প্রার্থীকে বিজয়ী করেন, তাহলে যারা নিরাপরাধ তারা স্বাধীনভাবে তাদের জন্মভূমিতে স্বাধীনভাবে চলতে পারবে। তাদের কেউ মামলা মোকদ্দমা বা ভয়ভীতি দেখাতে পারবে না। জনসভায় সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলনের উপজেলা সভাপতি মাওলানা আনিসুর রহমান।
সবাইকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে। মানিকগঞ্জ তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী আফরোজা খানম রীতা বলেছেন, সবাইকে ভোট কেন্দ্র পাহারা দিতে হবে, কারণ বিভিন্ন রকম ষড়যন্ত্র হচ্ছে, ভোট বানচালের বিভিন্ন পায়তারা হচ্ছে। যতক্ষণ পর্যন্ত ভোট গণনা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত নেতাকর্মীদের পাশাপাশি এলাকাবাসীকেও কেন্দ্র পাহারা দিতে হবে। ভোট কেন্দ্র ছেড়ে কেউ যাবেন না। শনিবার সাত ফেব্রুয়ারি মানিকগঞ্জ সদর উপজেলার জাগির ইউনিয়নের নয় নং ওয়ার্ডের গাবতলী এলাকায় এক নির্বাচনী প্রচারণা সভায় তিনি এসব কথা বলেন। রীতা বলেন, আমি বিশ্বাস করি মানিকগঞ্জের মা বোনেরা ধানের শীষের বিকল্প কিছু চিন্তা করছেন না। সবাই সম্মিলিতভাবে আমরা আবার ধানের শীষকে ফিরিয়ে নিয়ে আসব। ধানের শীষ ফিরে আসলে আপনাদের রাস্তাঘাট হবে, বিদ্যুতের সুবিধা হবে, মিল ফ্যাক্টরি হবে, আমাদের যুবকদের নতুন নতুন কর্মসংস্থান হবে। ধানের শীষ ফিরে আসলে মানিকগঞ্জের সব উন্নয়ন হবে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক অ্যাড নূরতাজ আলম বাহার, সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাম আবেদিন কায়সার, আফরোজা খান রিতার মেজ।